সত্যি এভাবেও যে ফিরে আসা যায় সেটা অনেকেই ভাবতে পারেনি। এত কম রানের পুঁজি নিয়েও যে হেরে যাওয়া ম্যাচটিকে জেতা যায় সেটা একমাত্র জাসপ্রীত বুমরাই করতে পারে। আর সেই কারণেই হয়তো তাকে বলা হয় বর্তমান প্রজন্মের সেরা বোলার। সত্যি অবিশ্বাস্য। 2024-এর টি20 বিশ্বকাপের চলতি আসরে পাকিস্তানকে 6 রানে হারিয়ে এক অবিশ্বাস্য ম্যাচ জিতেছে ভারতীয় দল। এর সাথে সাথে বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে 9 বারের দেখায় ভারতীয় দল জয় পেল 8টি ম্যাচে। পাকিস্তান জয় পেয়েছিল 2021 সালের বিশ্বকাপের মাত্র একটি ম্যাচে। বিশ্বকাপে ভারত পাকিস্তান স্কোর এখন 8-1। রবিবার আমেরিকার নিউ ইয়র্ক স্টেডিয়ামে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় পাকিস্তানের ক্যাপ্টেন বাবর আজম। এবারের বিশ্বকাপের প্রথম থেকেই এই পিচে খুব একটা বেশি রান হচ্ছিল না। মনে করা হচ্ছিল 140-50 করতে পারলেই লড়াই করার মতো স্কোর হবে, কিন্তু পাকিস্তানের দুর্দান্ত বোলিংয়ে সেটাও করতে পারেনি ভারতীয় ব্যাটসম্যানরা। ওপেন করতে নেমে মাত্র 4 রানেই আউট হন বিরাট কোহলি। ক্যাপ্টেন রোহিত শর্মা আউট হন 13 রান করে। 3 নম্বরে ব্যাটিং করতে নেমে ভারতের হয়ে সর্বোচ্চ 42 রান করেন ঋষভ পন্থ। 4 নম্বরে ব্যাটিং করতে নামা আকসার প্যাটেল করেন 20 রান। এছাড়া বলার মতো রান করতে পারেনি ভারতীয় কোনো ব্যাটসম্যান। শেষ পর্যন্ত 19 ওভারে 119 রানে অল আউট হয় ভারতীয় দল। পাকিস্তানের হয়ে নাসিম শাহ এবং হারিস রাউফ 3টি করে উইকেট পান। মোহাম্মদ আমির পান 2টি উইকেট। মাত্র 120 রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে মোটামুটি প্রথমটা ভালোই শুরু করে পাকিস্তানের দুই ওপেনার ব্যাটসম্যান, কিন্তু 13 রান করেই জাসপ্রীত বুমরার বলে আউট হন পাকিস্তানের ক্যাপ্টেন বাবর আজম। একটা সময় 10 ওভার শেষে পাকিস্তানের স্কোর ছিল 57 রানে 1 উইকেট। তারপরেই শুরু হয় জাসপ্রীত বুমরাদের ম্যাজিক। একে একে আউট হয়ে ফিরে যান উসমান খান, ফাখার জামান এবং ইফতিখার আহমেদরা। শেষ 2 ওভারে পাকিস্তানের জিততে দরকার ছিল 21 রান, হাতে ছিল 5টি উইকেট। সেখান থেকে 19তম ওভারে জাসপ্রীত বুমরার দুর্দান্ত বোলিং। 19তম ওভারে জাসপ্রীত বুমরা দেন মাত্র 3 রান, সাথে নেন একটি উইকেট। শেষ ওভারে পাকিস্তানের জিততে দরকার ছিল 18 রান, কিন্তু বল হাতে ভারতকে হতাশ করেননি আর্শদীপ সিং। 20 ওভার ব্যাটিং করে 113 রানেই থেমে যায় পাকিস্তানের ইনিংস। 6 রানের অবিশ্বাস্য জয় পায় ভারতীয় দল। ভারতের জয়ের নায়ক জাসপ্রীত বুমরা 4 ওভার বোলিং করে 14 রান দিয়ে 3টে উইকেট পেয়েছেন। এর সাথে সাথে পরপর দুটি ম্যাচে হারতে হলো পাকিস্তানকে। প্রথম ম্যাচে আমেরিকার কাছে এবং দ্বিতীয় ম্যাচে ভারতের কাছে। সেই সঙ্গে বিশ্বকাপের সুপার এইটে যাওয়ার সম্ভাবনাও অনেকটাই কমে গেল বাবর আজমদের। অন্যদিকে ভারত পরপর দুটি ম্যাচে জিতে সুপার এইটে যাওয়ার রাস্তাটা অনেকটাই সহজ করে রাখল।